ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অর্থাৎ প্রাইমারি পর্যায়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024 এর গ্রুপ 2 অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের পরীক্ষার কয়েকটি ম্যাথ সলিউশন করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তো প্রথম প্রশ্নটা হচ্ছে এরকম যে একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, একটা পেন্সিলের ওজন হচ্ছে আমাদের 5 গ্রাম, বলছে এটির ওজন মিলিগ্রামে কত হবে। তো পেন্সিলের ওজন দিয়ে রাখছে আমাদের কত, 5 গ্রাম, এটাকে জাস্ট মিলিগ্রামে বলছে কত হবে। তো দেখেন এটা কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024 সালে গ্রুপ 2-এ কিন্তু আসছে। ওকে, তো এখানে আমরা যা আলোচনা করবো সেটা গ্রুপ 2-এ আর কি 2024 সালে চলে এসেছে। ওকে, তো চলুন আমরা একটু সলিউশনে যাই। তো আমরা জানি, আচ্ছা যেহেতু গ্রাম থেকে মিলিগ্রামে প্রকাশ করতে বলছে, তাহলে আমরা গ্রাম থেকে মিলিগ্রামের যে সূত্র আমরা জানি, যে ফর্মুলা জানি, সেটা আমাকে জানতে হবে। তো আমরা জানি 1 গ্রাম, 1 গ্রাম ইকুয়াল, যেহেতু মিলিগ্রামে যাচ্ছে, মিলি মিলি অর্থাৎ 1000 ভাগের এক ভাগ চলে আসে তখন, তাই না? তাহলে মানে 1000 ভাগের এক ভাগ, 1 গ্রাম 1000 ভাগের এক ভাগ অর্থাৎ 1 গ্রামের 1000 ভাগের এক ভাগকে আমরা 1 মিলিগ্রাম বলে থাকি। তাহলে 1 গ্রাম সমান তাহলে কী হবে, 1000 গ্রাম, সরি 1000 মিলিগ্রাম। 1 গ্রাম সমান হচ্ছে আমাদের 1000 মিলিগ্রাম। ওকে, তাহলে 5 গ্রাম, অতএব 5 গ্রাম ইকুয়াল কী হবে, 5 গ্রাম ইকুয়াল হয়ে যাবে, তাহলে 1 গ্রাম সমান যদি 1000 মিলিগ্রাম হয় তাহলে 5 গ্রাম ইকুয়াল 5 গুণন 1000, তার মানে হচ্ছে 5000 মিলিগ্রাম। ওকে, 5000 মিলিগ্রাম হবে। বাট অপশনে কিন্তু আমাদের 5000 মিলিগ্রাম নামে কোনো অপশন ছিল না, যার কারণে ওখানে একটা গ নাম্বার অপশন ছিল যে কোনোটি নয়, তার মানে ওই কোনোটি নয় আমরা অপশন দাগাই দিব। ওকে, আর যদি 5000 মিলিগ্রাম থাকতো তাহলে আমরা কিন্তু 5000 মিলিগ্রামেই দাগাইতাম। ওকে, তো চলুন এটা আমরা বুঝতে পারছি। নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই যে পরপর তিনটি সংখ্যার গুণফল, পরপর তিনটে সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে। অথবা এই সংখ্যাটা ঘুরাই দিতে পারে যে পরপর তিনটি সংখ্যার যোগফল অমুক হলে, মানে পরপর তিনটে সংখ্যার যোগফল মনে করেন 15 হলে তার গুণফল কত হবে, এভাবে উল্টায় আমাকে দিতে পারে। তো যেহেতু পরপরের কথা বলছে, অর্থাৎ একটার পর একটা, মানে আমার এরকম কন্ডিশন হতে পারে যে পরপর তিনটে সংখ্যা, মানে 1 যদি হয় একটা সংখ্যা, তারপরে হবে 2, তারপরে হবে 3, তার মানে এই তিনটে সংখ্যা পরপর হয়ে গেছে। এই পরপর তিনটে সংখ্যা, এই তিনটা গুণ করলে আমাকে অবশ্যই 120 হতে হবে, এইরকম কন্ডিশন আমাকে এখানে বোঝাতে চাচ্ছে। তাহলে চলুন আমরা সলিউশনে যাই। সলিউশনের শুরুতে আমাদের যে গুণফলের মানটা আমাদের দেওয়া আছে সেটা নিয়ে আমরা কাজ করব। যেহেতু বলে দিছে পরপর তিনটে সংখ্যার গুণফল হচ্ছে 120, তাহলে আমরা এখানে দিয়ে শুরু করি। তার মানে 120কে আমরা ভাঙালে কিন্তু ওখানে তিনটা উৎপাদক কেন, এর চেয়ে বেশি উৎপাদক পাবো, বাট ওখান থেকে আমরা তিনটা উৎপাদকে নিয়ে আসবো। তো এখানে 120 ইকুয়াল, তো দেখেন 120কে আমরা যদি ভাঙাই, 120কে আপনারা একটু যদি ভাঙাই দেখেন কি আসে, 2 দিয়ে দিলে 6 দুগুণ 12 60, 2 দিয়ে দিলে হচ্ছে আমাদের 30 দুগুণ 60, 3 দিয়ে দিলে হচ্ছে 30, 3 দশে 30। ওকে, এরপরে আমরা 2 দিয়ে দিতে পারি, আবার 2 দিয়ে দিলে আমাদের 5 দুগুণ 10। এরপরে আর ভাঙা যাচ্ছে না, মৌলিক সংখ্যা আকারে আমরা ভাঙাইলাম। তার মানে 120কে আমরা ভেঙে পাচ্ছি 2 গুণন 2, আরও একটা 2, একটা 3, একটা 5, 3 গুণন 5। দেখেন 3 5 15, 15 দুগুণ 30, 30 দুগুণ 60, 60 দুগুণ 120, তার মানে এতটুকু হয়ে গেছে। ওকে, যেহেতু গুণফল 120-এর কথা বলছে, তাই গুণফলের ডেফিনেশন থেকে কিন্তু আমরা আসতেছি, অর্থাৎ এই সংখ্যাগুলোকে গুণ করলে কিন্তু আমরা 120 পাই। তার মানে 120-এর এগুলো প্রতিটাই হচ্ছে একটা করে উৎপাদক, তাই না? ওকে, তো এখন আমাকে এখানে যেহেতু পরপর তিনটা সংখ্যার গুণফল আকারে বলছে, পরপর তিনটা সংখ্যার গুণফল আমরা এখানে প্রকাশ করার চেষ্টা করব, পরপর তিনটা সংখ্যার গুণফল আকার। ওকে, দেখেন সেটা কিভাবে হচ্ছে, এই দুইটা 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে 4 পাবো, আর এই 2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে 6 পাচ্ছি, আর এখানে আছে 5। তো দেখেন 4 5 তারপরে 6, তো 4 5 6 পরপর তিনটে সংখ্যা, পরপর তিনটে সংখ্যা গুণ করে দেখেন আমাদের 120 চলে আসতেছে। তো যদি এটা হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে সুতরাং আমরা বলতে পারি যে পরপর তিনটা সংখ্যা, আগে পরপর সংখ্যা তিনটা আগে বলে দিই যে পরপর সংখ্যা তিনটি হলো, সংখ্যা তিনটি হলো, পরপর সংখ্যা তিনটি আমাদের কি কি, একটা হচ্ছে 4, একটা হচ্ছে 5, আর একটা হচ্ছে আমাদের 6। তো পরপর তিনটে সংখ্যা হচ্ছে আমাদের 4 5 6। এখন এই তিনটে সংখ্যার যোগফল, তার মানে আমরা বলতে পারি যে অতএব তাদের যোগফল, তো তাদের যোগফলটা তাহলে কি হবে, পরপর এই তিনটে সংখ্যার যোগফল, তার মানে 4 যোগ 5 যোগ 6। তো দেখেন 6 আর 4 যোগ করলে 10, 10 আর 5 হচ্ছে আমাদের 15, তার মানে এই 15ই হচ্ছে আমাদের এই পরপর তিনটে সংখ্যার গুণফল যদি 120 হয় তাহলে ওই পরপর তিনটে সংখ্যার যোগফল হবে আমাদের কত, 15। আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা নেক্সট আরেকটা প্রশ্ন সলভ করি। ওকে, তো এর পরের প্রশ্নটা আমাদের কি বলতেছে যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে, কোন লঘিষ্ঠ সংখ্যা, লঘিষ্ঠ কথাটা এখানে বলছে, এই কথাটা একটু মাথায় রাখতে হবে যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24, 36 আর 48 দ্বারা বিভাজ্য হবে। তো যেহেতু বলছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগের কথা বলছে, যোগ করলে নাকি যোগফলটা আমাদের কি হবে, এই 24, 36, 48 এই তিনটা দ্বারাই কিন্তু সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য হবে। তাহলে যেহেতু লঘিষ্ঠ কথা বলছে, লঘিষ্ঠ কথা আসলে বা ছোট কথা বললে বা সর্বনিম্নর কথা বললে সেটাকে আমরা বলে থাকি লসাগু করতে হবে। আর গরিষ্ঠ কথা যদি বলতো বা বৃহত্তমের কথা বলতো তাহলে কিন্তু আমাদের সেখানে গসাগু হইতো। ওকে, তার মানে এখানে যে সংখ্যাগুলো আছে এই তিনটে সংখ্যার লসাগু যা আসবে তার সাথে আমরা 3 যদি যোগ করি ওই যোগফলটাই হবে আমাদের এগুলোর দ্বারা বিভাজ্য। ওকে, তো চলুন, সরি এখানে তো 3 যোগ করার কথা বলছে তাই না, এই সংখ্যা তিনটার লসাগু থেকে 3 বাদ দিতে হবে, তাহলে কিন্তু এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে। কেননা 3 যোগের কথা যেহেতু বলছে তার মানে এখানে যোগ করা অবস্থায় আছে, তারপরে যেহেতু আমরা কাজ করব বিভাজ্যর কথা যেহেতু বিভাজ্য হতে হবে, তার মানে অবশ্যই এখানে 3 যোগ করে দিয়ে কিন্তু কাজটা করা আছে, তার মানে এই লসাগু করার পর 3 বিয়োগ করলে কিন্তু আমাদের কাজ শেষ। তাহলে আমরা বলতে পারি চলেন সলিউশনের শুরুতে আমরা লিখে দিই যে এখানে এত এত এতের লসাগু আমরা আগে বের করি, তার মানে 24, 36 আর 48, এই তিনজনের আমরা লসাগু আগে বের করি। তাহলে প্রথমে 2 দিয়ে যায়, 12 দুগুণ 24, 18 দুগুণ 36, 24 দুগুণ 48। ওকে, তো আবার আমরা 2 দিয়ে দিতে পারি, 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 12 দুগুণ 24। ওকে, ব্যাস। এরপরে এখানে এটা কিন্তু 6, এরপরে আবার আমরা 2 দিয়ে দিতে পারি, 3 দুগুণ 6, 9 তো যাবে না, 6 দুগুণ 12। ওকে, এরপরে 3 দিয়ে আমরা দিতে পারি, 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণ 6। এরপরে কিন্তু আর আমার ভাঙানো যাচ্ছে না, তাহলে অতএব আমরা বলতে পারি এই 12, 24, 36, 36, 24 আর 48-এর লসাগু। তো দেখেন আমরা সেটাই লিখলাম 24, 36, 48-এর লসাগু। তাহলে কী হবে, 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 2। ওকে, তো লসাগুটা আমরা কত আসতেছে এখানে, 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36, 36 দুগুণ হচ্ছে আমাদের কত, 72। আমাদের আরও কিছু কম হয়ে গেছে নাকি, 3 তিরিকে 9, 3 দুগুণ 6, ওকে, 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36। ও এখানে তো আরও একটা 2 আমাদের ছিল সামনে, 3টা 2 প্রথমে, 3টা 2 তারপরে 3 3, হ্যাঁ 72, 72 দুগুণ হচ্ছে 100 আমাদের 44। ওকে, 144 আসলো। তাহলে লসাগু হলো 144। তাহলে অতএব আমাদের কি বলছে, কোন লঘিষ্ঠ সংখ্যা, তাহলে অতএব নির্ণয়ের সংখ্যাটি, অতএব নির্ণেয় সংখ্যা, অতএব নির্ণয়ের সংখ্যা আমাদের কত হবে, ওই লসাগুকৃত মান থেকে যত যোগ করতে বলছিল তত আমাকে বাদ দিতে হবে, তাহলে হবে 141। এখন দেখেন এই 141টাই হচ্ছে আমাদের এখানকার কাঙ্ক্ষিত ফলাফল। এখন আপনারা যদি যাচাই করতে চান তাহলে যাচাই করতে পারেন যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে, দেখেন এই লঘিষ্ঠ যে সংখ্যাটা আছে এর সাথে আমরা যদি 3 যোগ করি, এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে হবে 144। 144 দেখেন 24 দ্বারা ভাগ যাবে, 36 দ্বারা ভাগ যাবে, 48 দ্বারা ভাগ যাবে। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।